সবাই যাওয়ার জন্য আমাদেরকেও নিমন্ত্রণ এসছে বারবার যাওয়ার জন্য, আমরাও দুবার ক্যান্সেল করেছি। এত লোক গেছে, এর মধ্যে শুনলাম প্রায় পঁচিশ থেকে ত্রিশ লাখ লোক অলরেডি চলে গেছে। তো আমরাও বারবার ভাবছিলাম কি করে আমরা যাব, দুবার টিকিট ক্যান্সেল করেছি আমরা, তো আমরাও যাব, আমরা যারা ক্যাবিনেট মিনিস্টাররা আছে। তো আজকে আমার খুব ভালো লাগলো যে TRIPURA র থেকে প্রায় আমার কাছে যা খবর যে AGARTALA এবং TRIPURA র অন্যান্য ধর্মনগর মিলিয়ে সব মিলিয়ে প্রায় ফোর হান্ড্রেডের উপরে ফোর হান্ড্রেডের উপরে আমাদের এখান থেকে দর্শনার্থীরা যাচ্ছেন অযোধ্যাতে। এবং এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী তথা আমাদের আরেকজন যিনি রেলওয়ে মিনিস্টার আছেন ওনাকে ধন্যবাদ দেব যে বিশেষ একটা ট্রেন, আস্থা ট্রেন নাম দিয়েছে, সেটার ব্যবস্থা করেছে। আমি এখানে এসেছি, আমাদের অন্যান্য যারা বিশিষ্টজনেরা আছেন আমাদের সবাইকে নিয়ে আমরা আজকে এখানে ফ্ল্যাগ অফ করলাম। এবং আমি ধন্যবাদ দেব রেলওয়ে কর্তৃপক্ষকে এই ধরনের একটা ব্যবস্থা করার জন্য। এবং আমি অত্যন্ত আনন্দিত, আমরা সবাই উদ্গ্রীব। আমি যারা ফ্ল্যাগিং অফ করার আগে আমি ওনাদেরকে বলেছি, ওনাদের উদ্দেশ্যে আমি বলেছি ওখানে গিয়ে রামলালাজির কাছে ত্রিপুরাবাসীর জন্য যেন প্রার্থনা করে, সবার যাতে মঙ্গল কামনা করে এবং সে আশীর্বাদ নিয়ে TRIPURA তে যেন ফিরে আসে। এবং এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA, আমরা যেটা বারবার বলছি, মাননীয় প্রধানমন্ত্রীজিও বলছেন এক ভারত শ্রেষ্ঠ ভারত, এটা হতে বাধ্য। কারণ যেভাবে এখন সারা ভারতবর্ষের মধ্যে আমাদের এক সূত্রে এখন কিন্তু বেঁধে গেছে, আমরা মনে হচ্ছে যেন আমরা মানে ইউনিটি ইন ডাইভার্সিটির যে বিষয়টা সেটা কিন্তু এখন চলে আসছে। তো আজকে ভালোই লেগেছে এখানে আসে।